কি কহম গে দাদা দিদিলা মোর দুঃখের কথা, মোর বাপ মা যে কি দেখে এটা ছন্ডাক দিয়ে যে মোর যে বিয়া দিলে, কোন কর্মের নাই গে, কোনো কর্মের নাই। কি কমো, দুটা সংসার দুটা, আগিলা বউটো মারা গেলে আর কি দেখে যে মোর মোর বাপ মালা এইটার হাতত মোক বিয়া দিলে। আগলা পক্ষের চেয়ে দুটা বেটা, দুটা বেটা দিল্লি পালাই গেলে, একটা পয়সা করি বাড়িতে পাঠাই না। আর মোর ছ্যাংনা ছুয়া আর এই ভেলডাঙ্গাটো এত যে কচি যে চায়ের দোকানটা ছাড়ি না, লোকের বাড়ি জনগিরি দাও, দিন গেলে পাঁচশো টাকা ছশো টাকা পাবেন, চায়ের দোকানটা ছাড়িবে না, মোরাটো চায়ের দোকানটা ছাড়িবে নাই। কচে মোর চায়ের দোকান করি মোর সংসারটা চলে যাবে, চায়ের দোকান করি না সংসার চলে, জমি জায়গা কিছু নাই, কি করে মোর সংসারটা চলিবে? যতক্ষণ বাড়িতে না ডাকিমো বাড়িতে আসিবিনি, যতক্ষণ খোরাক খাবা না কমো কমে না মুখটা দিয়ে মুখ ভোক না গিয়া মুখ খোরাক দাও। আগে ডাকি দেখু কুন্না গেলে ঝেল মাটো। কাগে কিরণের বাপ মরিলেন তোমরা?
চা বেচিনু, কিন্তু চার দোকানত চাটা কিছুই খায়নি, সবাই খালি খালি মদ খাচ্ছে, মোর চাহা তো বিক্রি হয়নি। তাই যাতে বাড়ি উলি ফের কেনে ফের মুখ ডাকেছে, মোর তো পয়সা করিও নাই, আগে বাড়ি যায় ঢুকু তো মোর বাড়ি উলিতে কোন মুখে ছে বুঝবা হবে। কেনে অলখা মুখ তুই কেনে ডাকাছি গে?
ও কি বাজার ধরে আইছেন?
মুই কোন বাজার হারনি হাগুড়া পাড়া কেন মুই এই সবাই চাহা কে হয়ে খাচ্ছে নি, সবাই জানে মদ খাচ্ছে, মোর না মোর চাহা তো বিক্রি হচ্ছে নি।
হ্যাঁ তোমরা তো জানেন যুগটা পাল্টে গেলে পাল্টে গেলে এক টাকার যদি চা বিক্রি হয় একশো টাকার দারু বিক্রি হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মোর তো
তোমার কতদিন ধরে আমরা কচি চায়ের দোকান বাদ দাও, চায়ের দোকান বাদ দাও, তোমরা হয় দিল্লি যাও খাটিবা, আর নালে লোকের বাড়ি জম দাও, দিন গেলে আমার বাড়ি দু চার পয়সা ঢুকিবে।
শোন, মুই খে করে মানুষ বাড়ি জন দিম, মোর তো এখন বয়স সেরকম পড়ে গেছে, ছুয়া দুটা মোর বাইরত গেছে আর ছোট ছোট বাড়িচ্ছে, তোমার তানে মুই বাড়িছু
হ্যাঁ কিরকম তোমার ছোঁয়া দুটা দিল্লির যোগ গেলে খাটবা, ছোট থেকে তো ছোঁয়া দুটাকে মুয়ে মানুষ করনু। হ্যাঁ তোমার বাড়িতে আসি ওই ছোঁয়া দুটা মুয়ে মানুষ করনু, আর ছোঁয়া দুটা যে দিল্লি গেলে মোর তো না আজ পর্যন্ত একটা টাকা তোমার ছোঁয়া দুটা পাঠাইলে।
ভাই, ছুয়া ছুয়া দুটা মানুষ করবা তানে তোকে তুমি আনছু।
ও তোমার ছুয়া দুটা মানুষ করবার তনে তোমরা হামাক আনিয়ান, আমার কি শখ আহ্লাদ নাই?
ভাই। হ্যাঁ ভাই, শোন ভাই, কি করি মোর শ্বশুর শাশুড়ি মোক দেখি আনে দিছে তো তুমক তো ভাই থাকিবা হবে।
ও তোমার রাজপুতর মতন চেহারা, হিরোর মতন চেহারা, তোমার চেহারাটা দেখে মোর বাপ মালা তোমার হাতত দিছে। শোনো, মুই তোমার সঙ্গে ঝগড়া করবা আসুনি না।
কি কইছি ভাই, তুই কি কইবা চাইছি?
তোমাক কচু চায়ের দোকান চালাবেন না কি চালাবেন, মোর সানজি বেলা বাজার ভর্তি ব্যাগ চাই।
না ভাই, মুই এইটা দোকান দিয়ে চাহার দোকান দিয়ে মুই বেগ ভর্তি করে আনবা পারবা না।
হ্যাঁ, আনবা পারিবেন না কি করিবেন, চুরি করিবেন না ডাকাতি করবেন, সেটা তোমার ব্যাপার।
না ভাই, না ভাই,
আমরা যাচ্ছু মোর বান্ধবীর বাড়ি, মোর বান্ধবীর বাড়ি মুই এখন যাচ্ছু, ছোয়াটাক ডাকি না খিলাই দিলাই স্কুল পাঠাই দিবেন।
হ্যাঁ
আর তোমরা চায়ের দোকান বিকালে চায়ের দোকান করি না, বাজার টাজার করি না, বাড়ি নিয়ে আসিবেন। আমরা যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি।
আজ মুই খুন ছাপত পড়ে গেল, আজ আমি দ্বিতীয় সংসার করে খুন ছাপত পড়ে গেল। আজ মুই চাহার দোকান করু, মানুষের বাড়ি মুই কাম করবা পারো নেই বলেই বাড়ি উলি ঠমক।
বাবা, বাবা, কি হয়েছে বাবা?
কিরণ, মোর কিচ্ছু হয়নি বেটা।
তাহলে তোমার যে চোখে জল বাবা, বলো বলো তোমার কি হয়েছে?
না বেটা, মোর চোখে জল নাই বেটা,
তাহলে তুমি কাঁদছো কেন?
মোর কিচ্ছু হয়নি বেটা। শোন বেটা, তোর দাদারা বিদেশ গেছে, তুই বাবু বিদেশ যাওয়া কখনই তুই তুই স্কুল পড়বা যা বেটা।
হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ বাবা, আমি স্কুলে যাব, কিন্তু জানো বাবা, যাওয়ার স্কুলে যাওয়ার আগে এভাবে তোমার চোখে জল দেখে আমি কি করে স্কুল যাব বলো? বলো আমি কি করে স্কুলে যাব?
শোন বেটা, আজ আমি চাহা বেচে আমি আস্তা আস্তায় বেড়াচ্ছু, বাজারে বাজারে বেড়াচ্ছু, মানুষ আজকাল দিন বেটা চাহা কেউ খায়নি বেটা।
বাবা,
তোর মা কয়েছে আজ যদি মুই বেগ ভর্তি যদি খরচা করে না আসবা পারু, তাহলে তোর তোর মাঝে মোক কি দশা করবে বেটা।
ও তাহলে বাবা মা তোমায় কিছু বলেছে তাই তো? দেখো বাবা, মার কথা কিছু মনে করো না, চলো বাবা।
তুই খাওয়া দাওয়া করে বেটা তুই স্কুল করবা যা, আমি দেখু তোর মা কি করে মুই বুঝাম সেটা মুই বুঝি বেটা।
হ্যাঁ ঠিক আছে বাবা,
তুই বেটা তুই শিক্ষা শিক্ষিত যেন দশের মাঝত বসিয়া বেটা দাঁড়বা পারিস বেটা।
ঠিক আছে বাবা, তুমি আমায় আশীর্বাদ করো বাবা, তোমার আশীর্বাদ যেত আমার সর্বদা মাথায় থাকে বাবা।
চ বেটা, চ বেটা, চ বেটা, তুই খাওয়া খায় তুই স্কুল পড়বা যা বেটা।
চলো। হ্যাঁ বাবা, এসো।
ঠাকুর, তুই মোর এই কি সর্বনাশ করিলু ঠাকুর। আজকে যদি এই রঞ্জনের মা বাঁচি থাকিল হয়, তাহলে এই ছোয়াটাক ছোয়াটাক মই নির্দ্বিধায় মানুষের মতন মানুষ করবে পারনই ঠাকুর। হে ঠাকুর, তুই মোক এ কি কষ্ট দিলু ঠাকুর। আজকে এই ছোয়াটাক এই ছোয়াটাক মই কি করি মানুষ করিম, কি করি বড় করিম, কে ইয়াক ঠিক করে খাবার দিবে, কে ইয়াক দেখাশোনা করিবে, কে ইয়াক মানুষের মতন মানুষ করে দিবে ঠাকুর। ঠাকুর, এই পৃথিবীর এই পৃথিবীর যত কষ্ট দুঃখ হচ্ছে ঠাকুর, সব কষ্ট দুঃখ লাই তুই মোক দে ঠাকুর, কিন্তু কিন্তু এই রঞ্জনের মা তুই মোটি না ফিরাই দে ঠাকুর। ওরে রঞ্জন, তো মুই কি করি মানুষ করিম, কে তো খাবার দিবে রঞ্জন? ওরে বাসন্তী, তোর কি মোর কথা মনে পড়েনি? তোর কি ছুয়াটার কথা মনে পড়েনি? তুই কোনাছিস বাসন্তী, তুই কোনাছিস, তুই ফিরে আয় বাসন্তী, তুই ফিরে আয়। ওরে বাসন্তী, জানিস ভাই, মোর এই জীবন চলার পথে তোক যে তোক যে মুই জীবন সাথী করিয়া দো ভাই, হ্যাঁ তোক মুই জীবন সাথী করিয়া দি। এ জীবন চলার পথে ওরে বাসন্তী, তোমাকে করেছিলাম সাথী, ও গো তোমাকে করেছিলাম সাথী, ও গো তোমাকে করেছিলাম সাথী।
এ জীবন চলার পথে ওরে বাসন্তী, তোমাকে করে ছিলাম সাথী, ওহো গো তোমাকে করে ছিলাম সাথী। বাসন্তী আজ তুমি কাছে নেই, আছো কোন সুদূরে, তোমাকে হারায়ে আমি ভাসি আখি রে। আজ তুমি কাছে নেই, আছো কোন সুদূরে, তোমাকে হারায়ে আমি ভাসি আখি রে। কান্না ভরা জীবন মানে না বারো, এই ব্যথা ভরা জীবন মানে না বাহারো, নিশিদিন তাই আমি কাঁদি, ও গো তোমাকে করে ছিলাম সাথী, ও গো তোমাকে করে ছিলাম সাথী। বাসন্তী এ জীবন চলার পথে ওরে বাসন্তী, তোমাকে করেছিলাম সাথী, ও গো তোমাকে করেছিলাম সাথী।
বাসন্তী, কিন্তু না, কিন্তু মুই কেনে কান্দুম? এই যে মোর বউ মারা গেলে সেই জন্য মুই কান্দুম। আচ্ছা, মোর বউটো যদি মারা গেল হয় তাহলে মুই কান্দে চলে যাও, আর মুই যদি মারা গেল হই তাহলে কি মোর বউটো কান্দিল হয় না? মুই যদি মারা গেল হই তাহলে মোর বউটো বেডি জোর তিন দিন কান্দিল হয়, তারপরে ওই কান্দিল হয়, তারপরে ওই কোনো চেংড়া ধরে না পালাই গেল না। মোহ আর কান্দিবা না, কান্দি কান্দি মোর শরীরটা শুকাম, পরে মোক কেউ দেখে নে বেহা করবা চাইবা না, এটা হবা পারে না। আর এই ছুয়া গিনাও বেজাই কান্দে, ইঙা যখন কান্দে রাগ এমন ধরে না, কি করুম, ঠেঙ্গত বান দিয়াম, বান দিয়ে নে কাঙ্গত নে তো কান্দে, তুই কতবারই কান্দি, এ কাঙ্গত মাথাটা ঝুলিয়ে নে থাকে, তখন কান্দুন কিন্তু আপনা আপনি বন্ধ হয়ে যায়। কয় বাপ বলে ঢন্ডার সাপ, মুই আর কান্দিবা না। কিন্তু এই ছুয়া গিনা যদি মোর সঙ্গে সঙ্গে থাকে প্যাঁ পু করে, তাহলে কোনো তো মোক বেটি ছুয়া বেহা করবা চাইবা না, কি করিম তে? আর দেখ এটা শিয়াল দাঁতলা মেলায় না খ্যাঁ খ্যাঁ করে ভোগ না গিয়া বুঝি না, শিয়ালটা খাওয়া দু খাও। এলা মুই জিনায় যাবা মানে আমি সিনায় যাম, উঙ্গা ছুয়া থাকলে মুই পার না, কেউ মোক বেহা করবা চালাইনি। এলা মুই নিটালে ভাটাত কাম করলো, মুই উনাক কোনো বেটি ছুয়া পটাই নিয়ে এনে বেহা করে নি। খা শিয়াল, শিয়ালে খা।